নেতাজি স্মরনে রক্তদান ফুল মেলা। শিলিগুড়ি বিধান মার্কেটে নেতাজি জন্মজয়ন্তী এবং সাধারণতন্ত্র দিবস উপলক্ষে ২৩শে জানুয়ারি থেকে শুরু হয়েছে ফুল মেলা। ২৬শে জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। তার সঙ্গে এদিন নেতাজি স্মরনে রক্তদান শিবির অনুষ্ঠিত হলে অনেকেই রক্তদানে এগিয়ে আসেন। দেবেশ্বর রায়, অমল কুণ্ডু, রণপদ সেন সহ অন্যরা বলেন, রক্তদান জীবনদান, সে কথা চিন্তা করে তাদের এই রক্তদান। নেতাজি জন্মজয়ন্তী এবং সাধারণতন্ত্র দিবস উপলক্ষে তাঁরা ফুল মেলা, রক্তদান শিবির ছাড়াও বসে আঁকো প্রতিযোগিতা, হাড়ি ভাঙা প্রতিযোগিতার আয়োজন করেছেন বলে শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির যুগ্ম সম্পাদক রাজু দে জানিয়েছেন। এদিন বিধান স্মৃতি ভবনেরও উদ্বোধন হয়।
অমল কুন্ডু।
আপনি কি করেন?
দোকান আছে বিধান মার্কেটে।
কি করছেন আজকে?
ব্লাড দিচ্ছি, রক্ত দিচ্ছি।
আজকে তো নেতাজির,
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন।
কেন দিচ্ছেন রক্ত?
মানুষের উপকারে লাগে, আমারও দরকার পড়ে রক্ত, সবারই দরকার পড়ে রক্ত, তখন কার দরকার পড়ে কোনো ঠিক নেই, তাই দিচ্ছি। আমি দিই, এর আগেও দিয়েছি, এবার প্রথম না, অনেক দিয়েছি এর আগে।
আপনি বলুন আপনার নাম।
আমার নাম রণপদ সেন, আমি ফ্লাওয়ার মার্কেটের থেকে এসেছি।
কি দিলেন আজকে?
আজকে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিনে রক্তদান করলাম, যাতে রক্ত তো জীবনদান, রক্তদান মানে জীবনদান, প্রতিটা লোকের যাতে কাজে লাগে
হয়নি, 3 মিনিট হবে না, ঠিক আছে, আমার এখানে লেট হচ্ছে কেন?
একান্ত দরকার। এবং আমাদের মতো যারা লোক আছেন তারা রক্তদান করলে খুব ভালো হয়, উপকৃত হয়।
3-3.5 মিনিট হয়ে যাবে।
দেবেশ্বর রায়।
হ্যাঁ, আপনি কি করেন?
দেবেশ্বর রায়। আমি বিধান মার্কেটের ব্যবসায়ী।
কি করলেন আজকে?
রক্তদান করলাম।
কারণ কি?
রক্তদান মহান দান, রক্তদান তো করতেই হয়, আমরা সবসময় করি।
আজকে তো নেতাজির জন্মদিন,
নেতাজির জন্মদিন, তার জন্য রক্তদান শিবির এখানে আয়োজন করা হয়েছে।
মানে তাতে আর বেশি উদ্দীপিত হলেন
প্রত্যেক বছর দিয়ে থাকি, প্রত্যেক বছর এই দিনে দিয়ে থাকি।
এই দিনে। আর 10 জনকে কি বলবেন
আর 10 জনকে আমার স্টাফকেও পাঠাবো, এরপর আমি গিয়ে আমার দোকানের স্টাফকেও পাঠাবো রক্তদান করবো, ওরাও করবে।
যে রক্তদান কর।
আমার নাম Raju De, joint secretary, Bidhan market ব্যবসায়ী সমিতি।
কি করছেন আজকে?
আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী, সেই উপলক্ষে আমরা 23 থেকে 26, 4 দিন বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিধান মার্কেট ব্যবসায়ীরা কাটান। আজকে তার শুভ সূচনা হয়েছে জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে। এই মুহূর্তে আমাদের Blood Donation ক্যাম্প চলছে। বিকেল 5টায় ফ্লাওয়ার শোর উদ্বোধন হবে, যেটা উদ্বোধন করবেন ডেপুটি মেয়র শ্রী রঞ্জন সরকার মহাশয়। এবং তারপর সন্ধ্যা 7টায় বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির উদ্যোগে তৈরি হওয়া বিধান স্মৃতি ভবন, সেটার উদ্বোধন হবে। আগামীকাল 24শে জানুয়ারি ব্যবসায়ীদের মনোরঞ্জনের জন্য হাড়ি ফাটানো প্রতিযোগিতা। 25শে জানুয়ারি স্বাস্থ্য শিবির, চক্ষু এবং দাঁত পরীক্ষা শিবির বিধান মার্কেট ব্যবসায়ী সমিতিতে সকাল 11টায় শুরু হবে এবং ডাইনামিক অর্কেস্ট্রা দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান সন্ধ্যা 6টায় আমাদের বিধান মার্কেটে অনুষ্ঠিত হবে। আমাদের 26শে জানুয়ারি সকাল বাচ্চাদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা এবং পুষ্প প্রদর্শনী এবং বিভিন্ন কম্পিটিশনের প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে সন্ধ্যা 6টায়। তারপর আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা।
কেন হচ্ছে এই ধরনের?
এটা আমাদের প্রতি বছরই হয়। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন এবং প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বিধান মার্কেট দীর্ঘ 30 বছরের ইতিহাস, এই 3-4টেতে অনুষ্ঠানগুলো হয়। আমরা সেই যেহেতু প্রতি বছর হয় সেটাই আমরা বহন করে চলছি ব্যবসায়ী সমিতি, এবং আমাদের ব্যবসায়ীরা খুব উৎসাহ দেন এবং উৎসাহিত হন, বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। শিলিগুড়ি শহরের প্রচুর মানুষ তাদের বাচ্চা নিয়ে আমাদের বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। আমরা ধন্যবাদ জানাই, সকলের সহযোগিতায় আমরা অনুষ্ঠান পরিচালনা করতে পারি তার জন্য।
কত ইউনিট এক্সপেক্ট করছেন?
আমাদের এখানে দেখুন 1 থেকে 150 ইউনিট কালেকশন হবে মিনিমাম।